এই মুহূর্তে আমরা আছি ভোলা সদর ভবনের সামনে, পৌরসভা ভবনের সামনে, যেখানে আমরা দেখতেছি একটা ট্রাক উপহার দিচ্ছেন গ্রামীণ জন উন্নয়ন সংস্থা থেকে। আপনারা জানেন, কিছুদিন আগে ভোলা নতুন বাজার উচ্ছেদ অভিযান করতে গিয়ে ভোলা পৌরসভার তিনটা ট্র্যাক্টর পুড়িয়ে দেওয়া হয়। সেই কারণে ভোলা সদরের বিভিন্ন ময়লা আবর্জনা পরিষ্কার করতে ব্যাঘাত ঘটে। সেক্ষেত্রে গ্রামীণ জন উন্নয়ন সংস্থা থেকে একটা ট্রাক্টর ভোলা পৌরসভাকে উপহার করেন গ্রামীণ জন উন্নয়ন সংস্থা। এই মুহূর্তে আমরা সেখানেই আছি। আপনারা দেখতেছেন এই যে গ্রামীণ জন উন্নয়ন সংস্থার চেয়ারম্যান উনি আছেন এবং ভোলা পৌরসভার দায়িত্বে যারা আছেন তারা এখানে আছেন। এখানে তারা হস্তান্তর করতেছেন ট্র্যাক্টরটা, যে ভোলা পৌরসভাকে দিয়েছেন, যে বিভিন্ন সমস্যা যে না পড়ে সেই জন্যই তাকে এটা দিয়ে
নাগরিক, হ্যাঁ, এই শহরের পরিচ্ছন্নতার জন্য আমারও দায়বদ্ধতা আছে। এই দায়বদ্ধতা থেকে আমরা চিন্তা করছি যে এই পৌরসভার এই দুঃসময়ে যেহেতু গাড়িগুলি নষ্ট করে ফেলছে দুর্বৃত্তরা, হ্যাঁ, পৌরসভার পাশে আমাদের দাঁড়ানো উচিত এবং পৌরসভার কাজে সহযোগিতা করা উচিত। সেই দায়বদ্ধতা থেকে আমরা আসলে এই দায়িত্বটি পালন করি। জানেন যে গ্রামীণ জন উন্নয়ন সংস্থা একটা সামাজিক প্রতিষ্ঠান, তার সামাজিক দায়বদ্ধতার জায়গা থেকে তার সামর্থ্য অনুযায়ী সে তার দায়িত্ব পালন করছে। হ্যাঁ, আমার মনে হয় আমাদের পাশাপাশি এই শহরে অনেক বিত্তবান লোকরা আছে, হ্যাঁ, তারা যদি আগে আসে পৌরসভা উপকৃত হবে।
খুবই ভালো লাগছে, এরকম সমাজের বিত্তশালী লোকেরা যদি পৌরসভার পাশে আগে আসে, তাহলে এই পৌরসভাটা খুব ভালো চলবে। দুর্বৃত্তরা গাড়িগুলি পুড়িয়ে দেওয়ার পরে ইয়া ব্যবস্থা, নাগরিক সেবা অনেকটা বন্ধ মুখ থুবড়ে পড়েছিল। এখন জাকির হোসেন মহিন, গ্রামীণ জন সংস্থার নির্বাহী পরিচালক, উনি এই গাড়িটা দিয়ে নাগরিক সমাজের নাগরিক সেবার অনেক দূর আগিয়ে দিয়েছেন। আমরা তার সমৃদ্ধি কামনা করি। আরও আহ্বান জানাচ্ছি, সমাজের বিত্তশালীরা এইভাবেই আগে আসুক, এই কামনা করছি।
ভোলা পৌরসভা সার্বক্ষণিকভাবে ভোলা পৌরসভার মানুষের জন্য কাজ করে যাচ্ছে এবং ইদানিং আপনারা দেখছেন যে পরিষ্কার পরিচ্ছন্নতা সহ লাইটিং সিস্টেম সহ সব কিছুতে একটা ব্যাপক পরিবর্তন আসছে। এই ভোলা শহরের যেনারা হিতৈষী ব্যক্তি আছেন, যেনারা জনগণের পাশে থাকেন, জনগণের উপকার করেন, তাদের প্রতি আমার আহ্বান থাকবে, আসুন ভোলা পৌরসভাতে আপনারা আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিন এবং ভোলা পৌরসভার কার্যক্রমকে আরও দ্বিগুণ উৎসাহী করার জন্য আপনারা আমাদের উৎসাহিত করুন।